গোপন সংবাদ ভিত্তিতে জানা যায় যে পটুয়াখালীতে বিভিন্ন জেলার সমন্বয়ে একটি সংঘবদ্ধ ডাকাত চক্র, তারা পটুয়াখালী এসে ডাকাতি করবে বিভিন্ন দোকানে, এই ধরনের একটা তথ্য পাই। এই সংবাদের ভিত্তিতে আমাদের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন স্থানীয় তথ্য এবং বিভিন্ন প্রযুক্তির সহায়তায় সর্বশেষ তাদের অবস্থান এবং তাদের লোকেশন নির্ণয়ের মাধ্যমে আমরা তাদেরকে পটুয়াখালী সদর এলাকায় তাদের অবস্থান নিশ্চিত করি। এই অবস্থানের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে তাদের ডাকাতি প্রস্তুতির সময় আমরা তাদের ট্রাক এবং ডাকাতির কৃত মালামালের সহ তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদেরকে ৮ জনকে আমরা, যারা এসেছিল সদস্য, তাদের সকলকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি। তাদের গ্রেপ্তারের পরে তাদের জিজ্ঞাসাবাদে তারা জানায় তারা ইতিপূর্বে বিভিন্ন জেলায় তারা ডাকাতি করেছে এবং তাদের তথ্যের সাথে মিলিয়ে আমাদের ক্রাইম ডাটাবেস এবং বিভিন্ন থানার তথ্যের মাধ্যমে জানতে পারি তাদেরকে ইতিপূর্বে তারা বিভিন্ন মামলায় ডাকাতি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে এবং তাদের এই গ্রেপ্তারের বিভিন্ন নিউজ আমরা অলরেডি পেয়েছি। আমাদের এই পটুয়াখালী সদর থানা সবসময় ডাকাত এবং বিভিন্ন ধরনের অপরাধ চক্রের সাথে অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা এই ধরনের ডাকাতি প্রস্তুতি ডাকাতদের ধরতে পারার জন্য আমরা পটুয়াখালী সদর থানা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আমরা পটুয়াখালী সদর থানায় যারা কর্মরত রয়েছেন তারা সবসময় এই ধরনের অপারেশন করে থাকেন। আমাদের এই ডাকাত দল তারা শুধু পটুয়াখালী না, পটুয়াখালী এবং বৃহত্তর বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় তারা ডাকাত করে থাকে এবং এর সাথে এই আন্তঃজেলা ডাকাত চক্রের সাথে পটুয়াখালী জেলারও কয়েকটা বিভাগ, সরি, বরিশাল বিভাগের কয়েকটি জেলার ডাকাত দল এখানে যুক্ত রয়েছে। এর মধ্যে বরগুনার রয়েছে, আমখোলার এলাকার রয়েছে, বরিশাল জেলা রয়েছে, চাঁদপুর এলাকার রয়েছে। তার মানে এরা বিভিন্ন জেলার সমন্বয়ে এই ডাকাত চক্রটা বিভিন্ন জায়গায় ডাকাতি করে থাকে। এরা ইতিপূর্বে নারায়ণগঞ্জ, নরসিংদী, তারপরে বরিশালে বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করেছে বলে আমাদের ধারণা। আরও কঠোর জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের আমরা আরও তথ্য উদ্ঘাটন করতে পারবো, আরও কোথায় কোথায় তারা ডাকাতি করেছে। তাদেরকে আমরা চালান দেওয়ার পর রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা আরও তথ্যপত্র বিশ্লেষণের মাধ্যমে আর কোথায় কোথায় ডাকাতি করেছে।
স্যার, এইটা স্যার, এইটা নেওয়ান। এ ভাই, এইটা নেওয়ান।
জাহেব কেডা?